হাই বন্ধু, সেই রাজমিস্ত্রি ভাই, আজকে আমাদের পাড়ায় একটি মৎসব আয়োজন করা হয়েছে, তার আজকে কাঠ চিরা হচ্ছে। আমাদের সব চ্যাংনা চ্যাংনা দল দুজন লেগেছে, এই কাঠ চিরানা হবে। কালকে হচ্ছে মহোৎসব, আর আজকে কালকে ঠাকুর আনা হবে বিকালবেলা, বৃন্দাবন ঠাকুর আনা হবে বারাগড় থেকে। আর এখন এই দু ভাই কাঠ চিরাতে এখন লাগছে, দেখতে পাচ্ছেন এই কাঠটাকে ওরা চিরেই যাবে, তার মধ্যে আমাকেও লাগতে হচ্ছে, মাঝে মধ্যে ভিডিও করতে হচ্ছে। এইভাবে দাদারা প্রচুর পরিশ্রম করতেছে ঠাকুরের জন্য, তো সবাই একটু কাজ করলে সব তো ঠাকুরের আশায় সব কিছু করতেছে। আর আমাদের এই পাশে এখন কাঠ চিরানো হচ্ছে, আর হচ্ছে আর একটু হচ্ছে আমাদের এপাশে সব বয়স্ক কমিটি, তারা সব পাড়ার ছেলেরা সব লাগছে, পাড়ার লোক সরি পাড়ার লোক সব লাগছে, চাল উড়াচ্ছে। আমাদের এই দেখো এখানে আছে আমাদের চাল হচ্ছে তোমার হচ্ছে দু কুইন্টাল চাল উড়ানো হচ্ছে, আর এপাশে চাল উড়ানো হচ্ছে। কালকে এটা হচ্ছে আমাদের অন্নপ্রসাদ ফুটবে। আর এপাশে মাইক আছে, আর এপাশে সব বাজানো হচ্ছে, ঠিকঠাকভাবে চলছে। সামনে দিয়ে ট্রেন গাড়ি যাচ্ছে। আর আমাদের গোডাউনে কত কি আছে দেখতে পাবেন, সবজি টবজি দেখুন। এখন আর কলা, বিচা কলা ছেঁচড়া হবে, এটা হচ্ছে আলু বস্তা, টিনের তেল, বাতাসা, গুড়, ক্ষীর সব আছে। আর এইটা হচ্ছে আমাদের চাল, চাল হচ্ছে আমাদের এটা দিয়েছে দেখো, R A T N A rice, নাকি রাইসের চাল দিয়েছে আমাদের। এটা খুবই এক দুই তিন চার প্যাকেট দিয়েছে চাল। এটা দিয়েছে আমাদের হচ্ছে হিজড়া, যেটাকে বলে দিদি, তারা তাদেরকে রিকোয়েস্ট জানাইতে আমাদেরকে দিয়েছে চার কিলো, চার কিলো, এক কিলো, দু কিলো না, এগুলো হচ্ছে বেশি আছে। ও এগুলো হচ্ছে তিরিশ কেজি করে আছে, তিরিশ না পঞ্চাশ কিলো করে আছে, পঞ্চাশ পঞ্চাশ এক কুইন্টেল একে দু কুইন্টেল, দু কুইন্টেল চাল দিয়েছে আমাদের দিদি হিজড়া, তাদেরকে বলা হয়েছিল, চাল দিয়েছে প্যাকেট চাল, সব শালপাতা প্যাকেট। আমাদের এটা ক্লাব। বিচা কলা আমাদের কালকে রাধাকৃষ্ণ যে আসবে তার মৎস্যপে বিচা কলা লাগে। ট্যাংনা ছেলেরা সব রাত্রেবেলা মাইক টাঙাচ্ছে আম গাছে উঠে, দেখতে পাচ্ছেন নাকি তা জানি না। এই যে আমাদের চাচা, চাচা আমাদের হচ্ছে চা দোকান, যে চা দোকান, এ আবার মাইক ভ্যান রাত্রেবেলা। আরে দাদা, আপনি যে রাত্রেবেলা উঠতেছেন, যে ভয় লাগছে নি এই আম গাছে?
দাদা আমার ব্যবসাটা তো তাড়ির, তো তার জন্য সব ভয় নেই।
আচ্ছা আচ্ছা
এই তো তাড়ি সিজন আসছে, আমার চ্যানেলটাকে এই করে রাখতে বলবে।
আচ্ছা, আপনি যে দোকান দোকান তাহলে কখন সামলায়?
রোহিত তাড়ি দোকান দুপুরে, ইলেকট্রিকের কাজ সকালে, আর সন্ধ্যাবেলায় ঘরে।
ও আচ্ছা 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 আচ্ছা। এই যে আমাদের মাইক সব চলছে, বক্স চলছে, এটা আমাদের শীতলা পূজা গ্রাম শ্যামচক শ্রী শ্রী শীতলা পূজা মন্দির। এই রাস্তায় আমাদের সব টিউবলাইট দিয়ে দিয়েছে। তার রাত্রেবেলা যদি আমাদের গান হয় তো তখন আমাদের অন্ধকারে আসতে গ্রামগঞ্জে তো ভয় লাগে, সবাই টিউবলাইট জেনারেটর ম্যানকে বলা হয়েছে টিউবলাইট দিয়ে দিয়েছে, তাহলে সবাই যেন এইভাবে আসতে পারে, মানে টর্চ ছাড়া টিউবলাইট দিয়ে দিয়েছি যতটা পাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তাঘাটে।